আমরা মাধবপুর লেকে হাঁটছি, লেকের পাড়ে, ঠিক লেকের পাড়ে আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি। একটা দুটা করে শাপলা আছে। আমরা আছি এখন ভানুগাছ চৌমুহনী। হ্যাঁ, আমরা এখন যাব মাধবপুর লেক। আর আমরা যে রুট থেকে প্রবেশ করছি এটা হচ্ছিল আমরা শ্রীমঙ্গল থেকে আসছি এদিক দিয়ে, আচ্ছা তারপরে গিয়ে ঢুকছি। আর সোজা চলে গেলে কিন্তু শমশেরনগর, তারপর কুলাউড়াতে যাওয়া যায়। দুটি পাতা একটু করে মৌলভীবাজার ভ্রমণ করি এই বলে আমরা প্রবেশ করলাম মাধবপুর লেকের ভিতরের রাস্তায়। বুঝছি না। হ্যাঁ, দুইটা দুইটা 20 টাকা পার্কিং নেই। গাড়ি কি টিলা নিয়ে উঠতে পারবো?
না না, ও পার্কিংয়ে থাকবে গাড়ি।
পার্কিংয়ে থাকবে। Parking parking. তো এখানে পার্কিং নিতে হলো দুইটা বাইকে 20 টাকা, 10 10 করে 20। হ্যাঁ, এটা হচ্ছে মাধবপুর লেকের চা বাগান। দুটি পাতা একটু করে মৌলভীবাজার ভ্রমণ করি। আমরা চলে আসলাম মাধবপুর লেকে। ঠিক লেকের পাড়ে সিঁড়ি, আমরা সিঁড়ি দিয়ে এখন উঠতেছি, সাথে মামুন। এই যে মাধবপুর লেক, এই যে লেকটা, আর ওইদিকে পাহাড় টিল্লা। এই দে মামা বাঁশি বাজাইতেছে। ও বাঁশি কি বিক্রি করো? কত করে?
100 টাকা।
ও বুঝছি। ফিরিতে শিখাইছে। মায়া লাগাইছে। আমরা মাধবপুর লেকে হাঁটছি লেকের পাড়ে, ঠিক লেকের পাড়ে আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি। এই হচ্ছে চা বাগান আর এই হচ্ছে মাধবপুর লেক। মাঝে মাঝে একটা দুটো করে শাপলা আছে। সো মাঝে মাঝে আসলে শাপলা আছে লেকে। ওই পার দিয়ে কিন্তু হাঁটা যায়, এই পার দিয়ে হাঁটা যায়, আবার উপরে ওঠা যায়। তো উপরে উঠবো না, অনেক গরম আসলে, সামনে গিয়ে দেখবো যে ওঠা যায় কি না। স্বাগতম মাধবপুর লেক থেকে। এই মুহূর্তে আমরা আছি মাধবপুর লেকের ঠিক পাশে। এই হচ্ছে মাধবপুর লেক আর এই হচ্ছে মাধবপুর লেকের পাশের আসলে চা বাগানগুলা। হ্যাঁ, অসম্ভব সুন্দর একটি জায়গা। আমি আগে একবার আসছিলাম, সো মাঝখানে আর আসা হয় না, অনেকদিন পর আসলে আসছি। আমরা মেবি 2018-19-এ সম্ভবত আসছিলাম, পুরোটা টিম নিয়ে আসলে আমাদের সংগঠনের। অনেকদিন পর আসলে আজকে আসলাম। আজকে আমি আর মামুন আসি মাধবপুর লেকে, আমরা দুজনে আসছি বাইক নিয়ে। সো এই মুহূর্তে লেকের পাশে আমি দাঁড়িয়ে, আর এই লেকটা হচ্ছে মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলায়। যারা আসলে আসেন নাই তারা আসলে আমার পুরো ভিডিওটা দেখলে আসলে ধারণা পেয়ে যাবেন। আমরা কিন্তু আসলে মেইন রোড থেকে চৌমুহনী, ভানুগাছ চৌমুহনী হয়ে কিন্তু এই জায়গায় আসছি। হ্যাঁ, প্রচুর রোদ আসলে এইদিকে, যার কারণে আসলে এদিক দিয়ে ভিউ পাওয়া যাবে না। সো এদিক দিয়ে একটু লেকের ভিউ দেখানোর চেষ্টা করব আমি। লেকের একটু ভিউ দেখে নেই। এই যে জাস্ট অসাধারণ লাগছে আসলে, পানিটা অনেক সুন্দর, মাঝে মাঝে শাপলা আছে। আর এদিকে আসলে ভিউ নাই, যেহেতু সূর্য, ভিউ পাবো না। ওই দিক দিয়ে মাছ ধরতেছে। সো এই যে মানুষ লেকের পাড়ে হাঁটতেছে। অনেক শাপলাগুলো অনেক সুন্দর। এই যে শাপলা, এটা আসলে কি শাপলা? এটা কালার এমন কেন? আমরা তো লাল শাপলা দেখছি না ডিবির হাওরে, তো এটা তো লাল শাপলা সাদা আছে। এটা কি কালার আসলে? এটা বেগুনি কালারের শাপলা।